আমি সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এখানে আমন্ত্রণ করেছেন ওনারা এসেছেন সুন্দর আলোচনা করেছি সেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে একটা ইন্টারিং গভর্নমেন্ট আমরা ফর্ম করব এবং ইন্টারিং গভর্নমেন্টের মাধ্যমে এদেশে সমস্ত কার্যকলা চলবে আমরা এখন ভগবান রাষ্ট্রপতির কাছে যাব যে এই ইন্টারিং গভর্নমেন্ট ফর্মের ব্যাপারে আমার সাথে আলাপ আলোচনা করে ইন্টারিং গভর্নমেন্ট ফর্ম করে দেশ পরিচালনা কর আমি আপনাদের কথা দিচ্ছি সমস্ত হত্যা সমস্ত অন্যায়ের বিচার আমরা করব আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন স্বাস্থ্য বাহিনীর প্রতি আস্থা রাখেন আমি সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি আপনাদের মাল এবং আপনাদের আমি কথা দিচ্ছি যে আপনারা আশা ইনশাল্লাহ আপনাদের যত দাবি আছে সেই দাবিগুলো আমরা পূরণ করব এবং দেশে একটা শান্তি শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসবে আপনারা আমার সাথে সহযোগিতা করেন দয়া করে আর এই ভাঙচুর হত্যা মারামারি সংঘর্ষ সেগুলো থেকে দৃঢ় করি আমি নিশ্চিত যে আপনারা যদি আমার অর্থমত্ব চলে আমাদের সাথে যদি একসাথে যদি কাজ করেন করি আমরা নিঃসন্দেহে আমরা একটা সুন্দর পরিণতির দিকে আমরা অগ্রসর করতে পারছি আপনারা দয়া করে আমাকে সাহায্য করেন মারামারি করে এই সন্ধানের মাধ্যমে আমরা আর কিছু অ্যাচিভ করতে পারব আর কিছু আমরা পাবো না সুতরাং দয়া করে আপনারা সমস্ত ধ্বংসজ্ঞ সমস্ত অজগতা সমস্ত সংঘর্ষ থেকে বিরত হন এবং ইনশাআল্লাহ আমরা সবাই মিলে একটা সুন্দর ভবিষ্যতের দিকে আমরা অগ্রসর হব প্রতিটা হত্যার বিচার করা হবে প্রতিটা অন্যায় বিচার হবে আমরা আজকে সুন্দরভাবে কথা বলেছি সমস্ত দলের প্রধান প্রধান দলের নেতাগণ এখানে নেতারা এখানে উপস্থিত ছিলেন আমি ওনাদের ইনভাইট করেছিলাম এখানে ওনারা ব্রেন নাইস অফ দেন ওনারা এসেছেন আমরা একটা সুন্দর আলোচনা করেছি এবং এই আলোচনাটা সুখ হবে বলে আমি মনে করছি এবং আপনাকে সুন্দর একটা ইন্টারনিং ডকুমেন্ট বন্ধ করে আপনার দেশ পরিচালনা করব মানবীয় প্রধানমন্ত্রীও পদত্যাগ করেছেন এবং এখন একটা ইন্টারনিং গভর্নমেন্ট বন্ধ করে পরিচালনা করব আপনারা ধৈর্য ধরেন আমাদের কিছু সময় দেন ইনশাল্লাহ আমরা সবাই মিলে সমস্ত সমস্যা সমাধান করতে সক্ষম হব আপনারা আর এই সংঘাতের পথ আপনি যাবেন না এবং শান্তি শৃঙ্খলার পথে ফেরত চলে আসেন আমাদের দেশের অনেক ক্ষতি হচ্ছে অর্থ সম্পদের ক্ষতি হচ্ছে যাদের লোকজন মারা যাচ্ছে এবং এগুলো থেকে আপনারা বিরত হন এবং আমাদের সাহায্য করেন আমি সমস্ত দায়িত্ব দিচ্ছি আপনারা আমাকে সাহায্য করেন সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ এখনও এটা এটা খুব আর্লি স্টেজ আমরা যাব আজকে এখানে জামাতের আমির ছিলেন আমাদের বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ এখানে ছিলেন জাতীয় পার্টির স্থানীয় নেতৃবৃন্দ এখানে ছিলেন এবং সুশীল সমাজ এবং এখানে ডক্টর আসিফ টুজোর ছিলেন এখানে এবং উনি আমার সামনেই উনি সমস্ত ছাত্রদেরকে একটা সুন্দর বার্তাও দিয়েছেন এবং আমি আশা করি যে ছাত্ররা সেই বার্তা শুনে সবাই শ্রদ্ধা করেন ছাত্ররা শ্রদ্ধা করে ওনার এই বার্তা শুনে তারা এই পরিস্থিতি দিন নিয়ে চলে আসবে এবং আমরা একটা সুন্দর একটা পরিস্থিতির দিকে এগিয়ে যাবি ঠিকই তো এখানে আওয়ামী লীগের কেউ ছিল না আওয়ামী লীগের কেউ ছিল না হ্যাঁ আজকে আমাদের এই সভায় না এটা একটা বিশেষ একটা পরিস্থিতি আমরা আজকে যে পরিস্থিতি সেনাবাহিনী শান্তি শৃঙ্খলা বজায় রাখার কাজ চালিয়ে যাবে এবং আপনাদের সবার দায়িত্ব ছাত্রদের দায়িত্ব রাজনৈতিক নেতৃবৃন্দ এবং রাজনৈতিক কর্মীদের দায়িত্ব হচ্ছে সেনাবাহিনীকে সাহায্য এবং আপনারা মিডিয়ার মাধ্যমে আমাদেরকে এই যে একটু আমাদের সাহায্য সুতরাং আমরা তাহলে এই পরিস্থিতি নিয়ন্ত্রণ সহজেই নিয়ে আসি না যদি জিনিসটা শান্ত হয়ে যায় তাহলে ট্রাফিক পুলিশের জন্য

অনেকেই আমি বলেছি সবাই প্রধান রাজনৈতিক দলের সমস্ত স্থানীয় নেতৃবৃন্দরা ছিলেন তাদের সঙ্গে আমি কথা বলেছি এবং আমরা সবাই আমাদের এই প্রস্তাবে এই যে আমরা যে আলোচনা করছি সবাই এটাতে বাড়ি হয়েছে ছিলেন এখানে জামাতের আমিন ছিলেন

ছাত্রদের প্রতিনিধি বলতে আমি এখন ওনাদের কাউকে পাইনি আমি ডক্টর আসিফুল নজরুলকে রিকোয়েস্ট করেছি যেহেতু ওনাকে ওরা শ্রদ্ধা করেন এবং উনিও একটা সুন্দর একটা ভিডিও মেসেজ উনি দিয়েছেন ছাত্রদের জন্য আমি আশা করব যে এই ভিডিও মেসেজটাও দেওয়ার পরে এইভাবে কাজ করেন সবাই ভালো থাকেন সবাই ভালো থাকেন সবাইকে ধন্যবাদ সেখানে আমরা যত